উনিশশো উনচল্লিশ সালের এই দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের অন্যতম বৃহত্তম আধা সামরিক বাহিনীটি। দীর্ঘ ছিয়াশি বছরের এই যাত্রায় CRPF দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় এক অবিচ্ছেদ্য শক্তি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। সন্ত্রাসবাদ দমন, দাঙ্গা নিয়ন্ত্রণ, নির্বাচনী নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগের ত্রাণ ও উদ্ধার কাজ, প্রতিটি ক্ষেত্রেই CRPF গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। দেশের প্রত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকাগুলিতে জীবন বিপন্ন করে তারা প্রতিনিয়ত সেবা দিয়ে চলেছে। তাদের সাহসিকতা ও আত্মত্যাগ জাতির জন্য এক গৌরবের বিষয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার ঝাড়গ্রামে CRPF এর উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিশেষ সাইকেল মিছিল। খেলো India ফিট India স্লোগানকে সামনে রেখে এই মিছিলও শুরু হয় ডিয়ার পার্ক থেকে এবং পুরো ঝাড়গ্রাম শহর পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারী CRPF সদস্যদের সঙ্গে ছিল একটি ট্যাবলো, যা বাহিনীর কর্মকাণ্ড ঐতিহ্যকে তুলে ধরে। স্থানীয় মানুষ এই উদ্যোগকে উৎসাহের সঙ্গে গ্রহণ করেন এবং বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। CRPF এর এই উদ্যোগ সমাজের স্বাস্থ্য সচেতনতা এবং দেশসেবার মানসিকতা গড়ে তোলার ক্ষেত্রে এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করল। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।